অপেক্ষা আর কয়েক ঘন্টার। ঐতিহাসিক প্রত্যাবর্তনে ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে ফের হোয়াইট হাউসে পা রাখতে যাচ্ছেন donald trump. দ্বিতীয়বারের মতো তাকে বরণে প্রস্তুত ক্যাপিটল হিল। স্থানীয় সময় দুপুর ১২টায় হবে শপথ গ্রহণ। তবে বাগড়া দিয়েছে তীব্র শীত। পূর্বাভাস আছে ওয়াশিংটন ডিসির তাপমাত্রা নামতে পারে -6 পর্যন্ত। আর তাই ছাদের নিচে ক্যাপিটাল রোটান্ডায় আনা হয়েছে শপথ মঞ্চ। ঐতিহাসিকভাবে ক্যাপিটল হিলের বাইরে পশ্চিম লনে অনুষ্ঠিত হয় মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান। ইনডোর হয় কাটছাট করা হয়েছে অতিথি তালিকা। জো বাইডেনের পাশাপাশি সাবেক প্রেসিডেন্টদের মধ্যে ওবামা, জর্জ ডব্লিউ বুশ ও বিল ক্লিন্টন থাকবেন। আমন্ত্রণ পেলেও ট্রাম্পের অভিষেকে উপস্থিত থাকছেন না চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। নরেন্দ্র মোদীর পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আর ঢাকার প্রতিনিধিত্ব করবেন ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম। আর থাকবেন ইতালি, ফ্রান্স, যুক্তরাজ্য, আর্জেন্টিনা সহ কয়েকটি দেশের সরকার প্রধান ও ডানপন্থী নেতারা। এছাড়া টেক ধনকুবের ইলন মাস্ক, মার্ক জাকারবার্গ, অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, অ্যাপলের প্রধান নির্বাহীও আছেন অতিথির তালিকায়। জমকালো আয়োজনে আমেরিকা বিউটিফুল গানে মাতাবেন পপ তারকা ক্যারি ওয়ান্ডারউড। সঙ্গীত পরিবেশনা করবেন লি গ্রিনউড। জাতীয় সঙ্গীত গাইবেন অপেরা গায়ক ক্রিস্টোফার মাচি। ক্যাপিটাল ওয়ান অ্যারেনার বড় পর্দায় গোটা আয়োজন উপভোগ করতে পারবেন কয়েক লাখ দর্শক। শপথ অনুষ্ঠান ঘিরে ওয়াশিংটনে নেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। রাজধানী জুড়ে তৈরি হয়েছে ৪৮ কিলোমিটার লম্বা ব্যারিকেড। মোতায়েন করা হয়েছে ২৫,০০০ বাড়তি আইন প্রয়োগকারী কর্মকর্তা ও ৮০০ ন্যাশনাল গার্ড সেনা। ট্রাম্পের শপথের মধ্য দিয়ে শেষ হবে প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের মেয়াদকাল। স্ত্রী জিল বাইডেনকে নিয়ে ক্যাপিটল হিল ছাড়বেন তিনি। Mila Khandakar, Channel 24।